হ্যালো ভিউয়ার্স আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত বাইক গিয়ে নিয়ে আসলাম এই গাড়িটির সামনের অংশ দেখতে পাচ্ছেন সামনে গ্লাস একদম ফ্রেশ দেখেন সামনে হেড লাইট পক্স লাইট ইন্ডিভার লাইট সব সবকিছুই আছে এই গাড়িটির সামনের চাকাও দেখেন একদম নিউ টায়ার চাকা রিং একদম নিউ দেখতে পাচ্ছেন ওটা নিউ একদম দেখেন গাড়িটিগুলো সেকেন্ড হ্যান্ড এই গাড়িটি বিক্রি করা হবে যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট বক্সেও জানিয়ে দিতে পারেন আপনার মতামতটি আর অবশ্যই এরকম ভিডিও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন লাইক শেয়ার করে দেবেন আর দেখেন এই গায়েটি আমি ফুল ভিডিও করে দেখাবো আপনারা দেখেন এই গায়েটির সাইট এটা বাম সাইড এই গাড়িটি একটা ব্যাটারি থাকে ব্যাটারিটা নতুন দেখতে পাচ্ছেন এই ব্যাটারির ধারায় সেলফি স্টার্ট হয় এগাইটি মোটরসাইকেলের মতোই এটা বাইকের গিয়ারের মতোই পায়ে গিয়ার এটা ডান ব্রেক বাম বাইক পায়ে গিয়ার আর এটা বাম হাতে ক্লাস আর এটা অ্যাক্সেলেটার এটা সেলফ সুইচ দেখতে পাচ্ছেন গাইটি মিটার অরেন এটা হলো ভিতরের অংশটা এটা হলো ভিতরের অংশটা দেখাচ্ছি এটা ভিতরের অংশ দেখবেন আর এটা সামনের সিট এটা হলো ড্রাইভার সিট ড্রাইভার সিট আর ড্রাইভিং সিটে দুই সাইডে দুইজন বসে এলো সামনে তিনজন ড্রাইভিং সহ তিনজন আর এই যে দেখেন মাঝখানে সিটে তিনজন ঠিক আছে ভাই এটা মাঝখানে সিটে তিনজন আর পিছনের সিটেও তিনজন মোট আট নয় সিটের গাড়ি এটা অনেক জায়গায় ক্লিয়ার অনেক জায়গায় ক্লিয়ার দেখতে পাচ্ছেন আর সিটে নিচে গ্যাস সিলিন্ডার এটা ফটি গ্যাস সিলিন্ডার এটা গ্যাসে চলে এটা প্রতি কিলোতে দুই টাকায় খরচ দুইটার খরচ আর এটা দেখেন এই ফর গ্রামিন মোটরস গাড়ি এটা বাম চাকা রিংগুলো একদম নতুনের মতোই দেখতে পাচ্ছেন চাকাও আছে মোটামুটি ভালো আপনি চাইলে নতুন টায়ার দিয়েও দিতে পারবো আর এই গাড়িটি যদি আপনারা এলপি গ্যাসে চান এলপি গ্যাসেও দিতে পারব এই গাড়িটি পিছনের অংশ দেখতে পাচ্ছেন এটা পিছনের অংশ একদম ফ্রেশ কন্ডিশনে লাইট এন্ডিগার সব কিছু জলে ওকে এটা তলা একদম ফ্রেশ চকচকা দেখতে পাচ্ছেন ডিফেন্সের এটার মধ্যে হাইটলিক ব্রেক অয়েল ব্রেক অয়েল ব্রেক আর এটা টাইনসাইট টাইনসাইটের চাকা দেখতেই পারছেন একদম নিউ নতুন মতোই রিং টায়ার সব কিছু দেখেন আমরা দেখতেই পাচ্ছেন যেরকম দেখতেছেন ওই রকমই পাবেন এটা মূলত এসি এটা ফ্যান আর ইঞ্জিন সামনে সেটা ইঞ্জিন ইঞ্জিনটাও অনেক ভালো কাম ওকে কোনো কাস্টাম নাই একদম ফ্রেশ কন্ডিশনের আছে এগিয়ে এটা নিতে পারেন আপনারা আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা ভৈবপুর থানা